ইটের গাঁথনির আগে আপনাকে কি কি প্রস্তুতি নিতে হবে এই বিষয়ে আজকে আমরা জানব এবং জানব এক হাজার ইট গাঁথনি করতে কত ব্যাগ সিমেন্ট লাগে। আপনি যদি পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথনি করেন সিমেন্টের এবং বালির অনুপাত কত দিবেন, এবং দশ ইঞ্চি ইটের গাঁথনি যদি করেন সিমেন্ট বালির অনুপাত কত দিবেন, এবং তিন ইঞ্চি ইটের গাঁথনি যদি করেন তাহলে সিমেন্টের অনুপাত কত দিবেন, এবং ইটের গাঁথনি করার আগে পূর্ব প্রস্তুতি কি কি করতে হবে এই বিষয়ে আজকে আমরা জানব। এখানে আমরা দেখতে পাচ্ছি ইটের গাঁথনির কাজ চলমান রয়েছে। এখানে ইটের গাঁথনির কাজ করা হচ্ছে। অবশ্যই আপনারা এই বিষয়গুলি খেয়াল রাখবেন, যেখানে যে ওয়ালগুলি পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি হবে সেই ওয়ালগুলিকে অবশ্যই আপনার যে সিমেন্ট এবং বালির অনুপাত আছে এই অনুপাত দিবেন এক অনুপাত তিন, মানে এক ব্যাগ সিমেন্ট তিন ব্যাগ বালি। যদি আপনি দশ ইঞ্চি ওয়াল বা যে ঘরের যে মেঝে পিড়া রয়েছে দশ ইঞ্চি গাঁথনি রয়েছে সেই কাজগুলি যদি করেন তাহলে সিমেন্ট বালির অনুপাত দিবেন এক অনুপাত পাঁচ, মানে এক ব্যাগ সিমেন্ট পাঁচ ব্যাগ বালি। অথবা কোনো জায়গাতে এক অনুপাত চার দশ ইঞ্চি গাঁথনি করা হয়। এভাবে যদি আপনি কাজ করেন আপনার কাজটি ভালো হবে। এবং তিন ইঞ্চি গাঁথনির সময় আপনি যদি কাজ করেন অবশ্যই এক অনুপাত তিন রেশিওতে আপনি তিন ইঞ্চি গাঁথনির কাজ শুরু করবেন। এবং গাঁথনি করার পূর্ব মুহূর্তে আপনি ইটকে ভিজাবেন না। ইটের গাঁথনির আগের দিন আপনাকে ইটকে ভালো করে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে এবং এমনভাবে ভিজাতে হবে যেন আপনার যে সিমেন্ট বালির মশলা রয়েছে সেই মশলার পানি যেন কোনোভাবে ইট শোষণ করতে না পারে। এবং খেয়াল রাখতে হবে আপনার ইটটি যেন ভালো করে কিউরিং করা হয়।